কালেক্ট কর পিভিসি পাইপ, ছোট্ট এই এক লাইনের কৌশলটা মনে রাখার মাধ্যমে তুমি খুব সহজেই ওই কালেকটিভ নাউনগুলোকে মনে রাখতে পারো যেই কালেকটিভ নাউনগুলোর কোনো সিঙ্গুলার ফর্ম নেই, অর্থাৎ সর্বদাই প্লুরাল ফর্মে ব্যবহৃত হয়। দেখো, এই নাউনগুলো থেকে প্রায় পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসতে দেখা যায়, কিন্তু স্টুডেন্টরা সেগুলো মনে না রাখতে পারায় প্রায়শই ভুল করে। কিন্তু আজকে তোমাদেরকে এমন একটা কড়া টেকনিক দেখাবো যার মাধ্যমে তোমরা আর কোনোদিনও এগুলো পরীক্ষার হলে ভুল করবে না, চিরস্থায়ীভাবে মনে রাখতে পারবে। তাহলে চলো আমরা সেই কৌশলটা একটু ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করি। দেখো, কৌশলটা হচ্ছে কালেক্ট ফর পিভিসি পাইপ। দেখো, এখানে পিভিসি পাইপ মানে তোমরা জানো যে আমরা কল বা মাটির তলে পানি তোলার জন্য কলের ক্ষেত্রে যে আমরা পাইপগুলো ব্যবহার করি এগুলোকে পিভিসি পাইপ বলে। তাহলে তুমি খুব সহজে কৌশলটা মনে রাখতে পারো যে কালেক্ট কর পিভিসি পাইপ কিসের জন্য কালেক্ট কর? কল তৈরির জন্য বা মাটির তল থেকে পানি তুলতে হবে, কল পুঁততে হবে, তার জন্য তোমরা কালেক্ট কর। কি তুই কালেক্ট কর? পিভিসি পাইপ কালেক্টর। দেখো, এখানে কালেক্ট শব্দের অর্থ হচ্ছে, বা কালেক্ট আমরা বোঝাতে চাচ্ছি, কালেক্টটা হচ্ছে কালেকটিভ Noun বোঝায়। ভাই কালেক্ট দেখি কালেকটিভ Noun কি বোঝায়। দেখো, এখানে পিভিসির পি দিয়ে বোঝায় পিপুল, পিপুল মানে লোকজন, পুলিশ, পুলিশ পিতে হয় পুলিশ, পুলিশ মানে কি পুলিশ। তারপরে দেখো পিতে হয় পোল্ট্রি, পোল্ট্রি শব্দের অর্থ হচ্ছে হাঁস মুরগি। মানে এই নাউনগুলো কখনোই সিঙ্গুলার হিসেবে ব্যবহার হয় না, সর্বদাই প্লুরাল হিসেবে ব্যবহৃত হয়। দেখো পিভিসির ভিতে হয় ভার্মিন, ভার্মিন শব্দের অর্থ হচ্ছে অনিষ্টকারী জীবজন্তু। দেখো এই ভার্মিন শব্দটা কখনোই সিঙ্গুলার হিসেবে ব্যবহার হয় না, সর্বদাই প্লুরাল হিসেবে ব্যবহার হয়। তারপরে দেখো সর্বশেষ সিতে হয় কি? সিতে হয় ক্যাটল, ক্যাটল হচ্ছে গরুর পাল, এটাও সর্বদা প্লুরাল Noun হিসেবে ব্যবহৃত হয়, এটার কোনো সিঙ্গুলার ব্যবহার নেই বা সিঙ্গুলার ফর্ম নেই। দেখো এই পাইপের প্রথম যে পি আছে, এই পি দিয়ে বুঝবো আমরা প্লুরাল, তার মানে কালেকটিভ নাউনের পিভিসিতে পিতে হয় পিতে হয় পিপুল, পিতে হয় পুলিশ, পিতে হয় পোল্ট্রি এবং ভিতে হয় ভার্মিন, সিতে হয় ক্যাটল। এগুলো সর্বদা কি হয়, এই যে পাইপের পি দিয়ে প্লুরাল হিসেবে ব্যবহার হয়, এগুলো কখনো সিঙ্গুলার হিসেবে ব্যবহার হয় না। এখন আমরা দুইটা উদাহরণ দেখি, চলো। দেখো the police were inform, পুলিশকে কি করা হয়েছিল? ইনফর্ম করা হয়েছিল ইস্টারডে, গতকাল। দেখো এখানে পুলিশ লিখছি, এটা শেষে এস নাই বা ইএস নাই, তার মানে এটা আমরা দেখছি সিঙ্গুলার, কিন্তু এটা আসলে সিঙ্গুলার না, এটা প্লুরাল। তার জন্য দেখো এখানে ওয়াজ না হয়ে ওয়ার হয়েছে। অনুরূপভাবে দেখো এখানে ক্যাটল, ক্যাটল আর গ্রেজিং, কি করছে? ক্যাটলরা ঘাস খাচ্ছে, মানে গরুর পালরা ঘাস খাচ্ছে কোথায়? ইন the field, মাঠে। তাহলে দেখো এই জায়গায় ক্যাটলটা যেহেতু সর্বদাই বহুবচন হিসেবে ব্যবহৃত হয়, যেটা আমরা এই যে সিতে ক্যাটল দেখলাম, তার জন্য এখানে ইজ না হয়ে দেখো আর হয়েছে। কি ভাইয়া এখানে ইজ হয় নাই, আর হয়েছে, এটা মাথায় রাখতে হবে এবং এগুলো তোমাদের পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজ এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।